হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আবারও একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজ বানিয়ে নিচ্ছি ম্যাগি। নর্মালভাবে যেমন বানাই সেই রকমই বানিয়ে নিয়ে চটপট করে খেয়ে নিলাম। আর আজকে বাড়িতে হচ্ছে লক্ষ্মী পুজো, তো সেটারই পুজোতে বসে পড়েছেন ঠাকুরমশাই। পুজোর দিকে একটু থেকে চলে এসেছি আমি রান্না করতে। আর এদিকে আমি কাঁকরেলগুলো ঝটপট করে ভেজে নিচ্ছি। আর দেখো, আমি কিন্তু শুকনো লঙ্কা দিয়ে এইভাবে আলু সেদ্ধ মাখি, আমার তো ভীষণই ভালো লাগে। লাল লাল ঝাল ঝাল হয়, বেশ সুন্দর লাগে। তো আজকের লাঞ্চে কি আছে দেখে না, রয়েছে ভাত, কাঁকরেল ভাজা, আলু সেদ্ধ মাখা, মুগের ডাল, পাঁপড় ভাজা, আর রয়েছে মিষ্টি দই। তো দেখো, সন্ধেবেলা চলে এসেছে আমার স্টুডেন্টরা কেক নিয়ে সুন্দর করে টিচার্স ডে সেলিব্রেট করতে। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
হবে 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 বসে আছে, দেখ জুসটা বেরিয়ে যাবে। তুই তো চাপ ঘুম করে পড়ে যাবে।
দেখি এমন টলমল করে তারপরে এরকমই পড়ে যাবে। আস্তে আস্তে করে। Happy Teachers Day ma'am, happy teacher ma'am, হাঁটা বলো।
Happy Teachers Day, thank you so much.
Happy Teachers Day ma'am.
আমার তো আছে ম্যাম, আপনার দিকে যাচ্ছে।
ধরে নে, ধরে নে, ওই হাতে ধরে নে।
গোলাপ কেউ চাইবি না? ওটা ম্যাম খাবে, সেইটাই আমি বলছি, তোকে বলছি। আর আমি ওটাই বলছি, এটা ফেলে।
হ্যাঁ না, আগো পুরোটা মুখে নিয়ে নিচ্ছে।
বড় পিস।
আবার দেবো, আবার দেবো।
আমিও ছোট্ট করে একটু খাওয়া দাওয়ার আয়োজন করে নিয়েছিলাম, আর তাতে তো ওরা ভীষণ হ্যাপি।
এবার তো
বাচ্চারা অল্পতেই খুব খুশি হয়ে যায়, শুধু একটু ভালোবাসা দেওয়ার অপেক্ষা।
Thank you, welcome.
Welcome, welcome.
চলো এটা প্যাকেটটা কাটি।
কাটুন না,
কাটো কাটো। কি গিফট?
হ্যাঁ এসো। এত যে প্যাকিং প্যাকিং করে সময় নষ্ট করি, সব ছিঁড়ে ফেললো।
আমরা করি না, দোকানদার বানিয়ে করে।
দোকানদার করে দিয়েছে, ওইটা দোকানদারের কাগজটা গেল, ফুলটা গেল, হ্যাঁ সময়টাও গেল।
উল্টে গেল।
কি রে বাহ,
বাহ, খুব সুন্দর হয়েছে। এটা সাজিয়ে রাখলে ভালোই লাগবে।
এমনটা ম্যাম, এটা খুলে আপনি নিজের ফটো লাগাতে পারবেন।
খুব সুন্দর হয়েছে।
এটা এ করো।
ওটা নিয়ে তোলা, এটা দিচ্ছে।
হুম, তুলবো তারপর।
সত্যিকারের গিফটটা খুবই সুন্দর ছিল, খুব ভালো লেগেছে আমার। এরপর রাতে ডিনার বানাতে চলে এসেছি। আজকে হবে ডাল পুরি, তো সেই কারণে ময়দাটা মেখে নিয়েছি। ডালের পুরো বানানো হয়ে গেছে আর আলুর দম করা হয়ে গেছে। আর এক এক করে আমি পুরগুলো ভরে নিচ্ছিলাম। আজকে তোমাদের দাদাভাই বলেছে যে ছাঁকা তেলে ভাজা খাবো না, কারণ মুখটা মেরে দেয়, তাই আজকে পরোটার মতো করে বানাবে। তো ওর কথা মতনই আজকে পরোটার মতো করেই বানিয়েছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.